এটা এলাহাবাদের বা প্রয়াগরাজ অধুনা বিখ্যাত পার্ক, একদা যার নাম ছিল আলফ্রেড পার্ক। আপনারা জানেন যে এই প্রয়াগরাজ পুণ্যভূমি, এখানে পুণ্যভূমি হিসেবে গণ্য হওয়ার অন্যতম কারণ যে কুম্ভমেলা, যে কুম্ভমেলা কভার করার জন্য আমার এখানে আসা বেসিক্যালি। কিন্তু এলাহাবাদে আসার পর আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুণ্যভূমি, অন্তত যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের রক্তাক্ত অধ্যায়ের কথা মাথায় রাখেন তাদের কাছে, সেটা হচ্ছে চন্দ্রশেখর আজাদ পার্ক, যেটারই আগে নাম ছিল আলফ্রেড পার্ক। আপনারা যে মূর্তিটা দেখছেন এটা হচ্ছে চন্দ্রশেখর আজাদের মূর্তি, যিনি মাত্র 24 বছর বয়সে 1931 সালে এই পার্কে পুলিশের সঙ্গে, ব্রিটিশ পুলিশের সঙ্গে এনকাউন্টারে সরাসরি মৃত্যুবরণ করেছিলেন। আপনারা জানেন যে 1929 সালে ভগৎ সিং, রাজদেব থাপার এবং সুখদেব ধরা পড়েছিলেন এবং 2 বছর বিচারের নামে প্রহসনের পর তাদেরকে ফাঁসির আদেশ শোনানো হয়েছিল এবং মহাত্মা গান্ধী সমেত অন্যান্য জাতীয় নেতৃত্ব অনেকেই তখন ভগৎ সিংয়ের জন্য কোনো আবেদন আলাদা করে জানাতে রাজি হননি। এইরকম একটা অবস্থায় ভগৎ সিংয়ের সহযোদ্ধা চন্দ্রশেখর আজাদ এবং সুখদেব রাজ ও আরও কয়েকজন তারা মিলিত হয়েছিলেন, একটা পরিকল্পনা করছিলেন যে যদি জেলবন্দি ভগৎ সিং, রাজগুরু সুখদেবদের জেল থেকে ছিনিয়ে আনা যায়। সেই রকম একটা পরিকল্পনা করবার দিন ঠিক হয়েছিল 1931 সালের 27শে ফেব্রুয়ারি। এই যে পার্কটা আপনারা দেখছেন, এই পার্কটাতেই তারা সেদিনকে মিট করেছিলেন। কিন্তু তারা যাদের মিটিংয়ে বসবার কথা ছিল তাদের মধ্যে একজন ধরা পড়ে যান পুলিশের কাছে কর্নেলগঞ্জের কাছেই, এবং সেই কর্নেলগঞ্জে ধরা পড়বার পর ব্রিটিশ পুলিশ বেরলি অফিসার যিনি ছিলেন এবং একজন ভারতীয় ডিএসপি, তারা একটা বিশাল বাহিনী নিয়ে এই গোটা পার্কটা ঘিরে ফেলেন। আপনারা পার্কটা বিস্তার দেখলে বুঝতে পারছেন যে এই পার্ক ঘিরে ফেলা সোজা কথা ছিল না, কিন্তু সেদিনকে ব্রিটিশ পুলিশরা খুব দ্রুত বাহিনী সংগঠিত করে এবং এই পার্কটিকে পুরো কর্ডন করে ফেলে। যখন চন্দ্রশেখর আজাদ এটা বুঝতে পারেন যে তারা ব্রিটিশ পুলিশের ঘেরাওয়ের মধ্যে পড়ে গেছেন, চন্দ্রশেখর আজাদ তার সঙ্গে যিনি ছিলেন তার সহযোদ্ধা হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক পার্টির সুখদেব রাজ, তাকে তিনি বলেন যে আমাদের যে বৈপ্লবিক সংগ্রাম, এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হলে তোমাকে এখান থেকে আপাতত এসকেপ করতে হবে, আমি ব্রিটিশ পুলিশকে ঠেকিয়ে রাখছি এবং ব্রিটিশ পুলিশ যাতে তোমার নাগাল না পায় আমি তার বন্দোবস্ত করছি। অসম সাহসী চন্দ্রশেখর আজাদ তিনি তখন একা কার্যত শুকদেব রাজকে কভার দিয়ে বার করে দেওয়ার জন্য গুলি চালাতে শুরু করেন। প্রত্যাশিতভাবেই সেই সরাসরি গুলি বিনিময় শুরু হয় চন্দ্রশেখর আজাদ এবং ব্রিটিশ পুলিশ বাহিনীর মধ্যে, যেটা বিস্ময়কর প্রতিরোধের বৃত্তান্ত ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে, যে চন্দ্রশেখর আজাদের আঘাতে সেদিনকার সে ব্রিটিশ পুলিশ বাহিনীর তিনজন অফিসার তাদের প্রাণ যায়। যে ব্রিটিশ অফিসার বেরলি তিনি লিড করছিলেন এনকাউন্টার, তিনি বাঁ হাতে গুলিবিদ্ধ হন। যে ভারতীয় ডিএসপি লিড করছিলেন তার চোয়ালে গুলি লাগে এবং তারপরে গুলি চালাতে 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 একটা সময় চন্দ্রশেখর আজাদের গুলি নিঃশেষ হয়ে যায়। যখন চন্দ্রশেখর আজাদ যখন দেখেন যে শুকদেব রাজ তিনি এসকেপ করতে পেরেছেন নিরাপদ জায়গায়, তখন শেষ বুলেটটি চন্দ্রশেখর আজাদ নিজের মাথার কাছে রিভলভার নিয়ে এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করেন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের একটা উজ্জ্বল মাইল ফলক তৈরি করে আত্মাহুতি দেন। চন্দ্রশেখর আজাদ জীবিত অবস্থায় ব্রিটিশদের কাছে আতঙ্কের ছিলই, কিন্তু এই 24 বছরের শহীদ চন্দ্রশেখর আজাদ জীবনের শেষ লড়াইতেও ব্রিটিশ পুলিশকে আতঙ্ক যাতে তাড়া করে তার ব্যবস্থা করেছিল। কারণ চন্দ্রশেখর আজাদ যখন প্রাণহীন দেহ মাটিতে লুটিয়ে পড়েছে, সেই অবস্থাতেই কিন্তু তারা কাছে এগোতে সাহস করেনি চন্দ্রশেখর আজাদের। জীবিত চন্দ্রশেখর আজাদ ব্রিটিশ পুলিশ বাহিনীর কাছে আতঙ্কের ছিল, কিন্তু যখন চন্দ্রশেখর আজাদের প্রাণহীন দেহ লুটিয়ে পড়েছে তখনও আতঙ্ক তাড়া করেছে ব্রিটিশ পুলিশ বাহিনীকে। চন্দ্রশেখর আজাদের নিষ্প্রাণ দেহ যখন মাটিতে লুটিয়ে আছে তখনও প্রায় 15 থেকে 20 মিনিট ওই বীরপুঙ্গ পুলিশ বাহিনীদের কেউ চন্দ্রশেখর আজাদের কাছাকাছি যেতে সাহস করেনি। অনেক পরে যখন তারা নিশ্চিত হন যে চন্দ্রশেখর আজাদ হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক পার্টির বীর যোদ্ধা, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অগ্নিজাতক, সত্যি সত্যি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তখন তারা ধীরে ধীরে সেই মৃতদেহের কাছে এগিয়ে আসে। সুতরাং এই এলাহাবাদের মাটিতে, এই প্রয়াগরাজের মাটিতে কুম্ভের পুণ্যভূমি নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, কিন্তু যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামকে লালন করতে চান তাদের কাছে চন্দ্রশেখর আজাদের শাহাদাতের স্মৃতি বিজড়িত এই পার্ক কিছু কম গুরুত্বপূর্ণ নয়।